আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জনপ্রিয় একটি ওষুধ E-Cap ট্যাবলেট নিয়ে। এটি আসলে Vitamin E (Tocopherol) এর ক্যাপসুল বা ট্যাবলেট বাংলাদেশে বিভিন্ন কোম্পানিতে তৈরি হয়। 200 mg, 400 mg বা 600 mg ডোজে পাওয়া যায়। E-Cap ট্যাবলেটের কাজ আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। E-Cap ট্যাবলেটের কাজ, উপকারিতা, সতর্কতা, খাওয়ার নিয়ম ইত্যাদি সবকিছুই আমরা জানতে পারবো। চলুন জেনে নেওয়া যাক E-Cap ট্যাবলেটের কাজ কি বা উপকারিতা। অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে, ত্বক সুন্দর রাখে, শুষ্ক ত্বক কমায়, ব্রণ ও পিম্পল নিয়ন্ত্রণে সাহায্য করে, চুলের জন্য ভালো, চুল পড়া কমানো ও গোড়া মজবুত করে, ইমিউন সিস্টেম শক্ত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, নারীদের স্বাস্থ্য, মাসিকের ব্যথা কমায়, ফার্টিলিটি ও গর্ভধারণের সহায়ক, পুরুষের স্বাস্থ্য, শুক্রাণু গুণগত মান উন্নত করতে সাহায্য করে, হার্ট ও লিভার সুরক্ষা, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং লিভার কোষ রক্ষা করে। সতর্কতা: ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খাওয়া উচিত নয়। অতিরিক্ত ডোজে শরীরে জমে গিয়ে সমস্যা হতে পারে। হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী কিংবা কিডনি, লিভার সমস্যা আছে এমন কোনো রোগী বা ব্লাড থিনার যেমন অ্যাসপিরিন, ওয়ারফেরিন ট্যাবলেট খেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব বা ডায়রিয়া, মাথা ঘোরা, অ্যালার্জি বা ত্বক র্যাশ, অতিরিক্ত খেলে রক্তচাপের ঝুঁকি, দীর্ঘদিন বেশি খেলে লিভার বা কিডনির ক্ষতি। ব্যবহারের নিয়ম বা ডোজ: বড়দের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট 200 mg বা 400 mg খাবারের পর। কোর্স সাধারণত 2 থেকে 3 মাস খাওয়া হয়, তারপর কিছুদিন বিরতি দিয়ে প্রয়োজনে আবার খাওয়া যায়। চুল ও ত্বকের জন্য প্রতিদিন একটি করেই যথেষ্ট। বিশেষ রোগীদের জন্য ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া খাওয়া উচিত নয়। এই ছিল আজকের ভিডিও। E-Cap ট্যাবলেটের কাজ, সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা সুস্থ শরীরের জন্য একটি সহায়ক, তবে সবসময় সঠিক ডোজে বা ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।